গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করা হয়েছে। ৩ জুলাইয়ের পরিবর্তে ২৬ জুন খুলবে শিক্ষা প্রতিষ্ঠান। পূর্বের ন্যায় শনিবার সাপ্তাহিক ছুটি বহাল থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি প্রজ্ঞাপনে এসব তথ্য পাওয়া গেছে। প্রজ্ঞাপনটিতে বলা হয়েছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শীত, তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে সৃষ্ট শিখন ঘাটতি পূরণ এবং আগামী ৩ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ হতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি নির্ধারিত থাকায় শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করে ২ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের পরিবর্তে ২৫ জুন ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হলো। আগামী ২৬ জুন ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ হতে যথারীতি শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। এছাড়া ২৫ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের স্মারক এবং ২১৪ নং প্রজ্ঞাপনের মূলে সাপ্তাহিক শনিবার শ্রেণী কার্যক্রম ও পাঠদান পরিচালনা সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করা হলো এবং পূর্বের ন্যায় শনিবার সাপ্তাহিক ছুটি বহাল থাকবে। তবে আগামী ৩ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ হতে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচিতে শনিবার অন্তর্ভুক্ত থাকলে মূল্যায়ন সহ অন্যান্য কার্যক্রম চলবে এবং ওই দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এছাড়া বলা হয়েছে, এ আদেশটি অবিলম্বে কার্যকর হবে।